Hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো, আজ তো বিশ্বকর্মা পুজো, ওর জন্য গাড়ি, বাইক, তারপর আমাদের জলের গাড়ি সব কিছু ধোয়া হয়েছে। দেখো, সব কিছু পুরো পরিষ্কার চকাচক হয়ে গেছে আজকে ধোয়ার পর। তো এগুলোকে পরে পুজো করব। এখানে আমাদের ড্রাইভার দাদা এই গাড়িটাকে ধুচ্ছে, আমাদের জলের গাড়িটাকে। তো এগুলো আর সব গাড়ির কাভারগুলো, সিট কাভারগুলো সব বের করে এগুলোকে ধোয়া হয়েছে, এই জন্য এগুলো সব বাইরে দেওয়া হয়েছে। আর আথার্বের পাপা চলে গেল একটু মিষ্টি আনার জন্য। তারপর আমি ঘরে আসলাম। এদিকে আমি সবার খাওয়ার প্রিপারেশন করছি, পুরি বানাবো। তো এগুলো আটা মেখে রেখেছি, এখানে সব বেলে বেলে রাখছি। আর ড্রাইভার দাদার মেয়েটা আর আথার্ব দেখো কি সুন্দর বসে বসে খেলছে। আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো রান্নাটাও আমি এদিকে চাপিয়ে দিয়েছি, না হলে আমার দেরি হয়ে যাবে, সকালে সবার খাওয়া দাওয়া সব কিছু দেরি হয়ে যাবে। এখানে আমি মুগ আর আলু বয়েল করেছিলাম, এটা দিয়ে একটু তড়কা ডাল টাইপের বানাবো, তো ওর জন্য। আর এদিকে সব আমি বেলে বেলে রাখছি, স্নান করে এসে মাথায় গামছায় বাঁধা। দেখো বন্ধুরা, আমি এইভাবেই এসে পড়েছি। তো এদিকে তড়কাটা বানানোর জন্য আমি তাতে আলু, টমেটো আর পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর এখন দেখো ডালটাকে দিয়ে দিলাম, মুগটাকে আর কি বলছি। আর পিছনে দেখলাম কি, এদিকে আমি রসুন ছুলে রেখেছিলাম, বা রসুনের চোকলাগুলো আছে না, এগুলো সব লেগে আছে, তবে ডালে পড়ে যায়নি কি, ওর জন্য আমি এগুলোকে ফেলে দিলাম। আর এখন এদিকে ডালটাকে দিয়ে দিলাম সোমবার। তো এখন এটাকে অল্প ফুটতে দেব, তারপর হয়ে যাবে। আর এখন বেশি স্পাইসি খাওয়াও বানাতে পারি না, তো ওর জন্য ভাবলাম সিম্পলি কিছু করি। আর ওরা সকালের খাওয়াটাই খাবে, ব্রেকফাস্টটা। তারপর তো গাড়ির পুজো হয়ে যাওয়ার পর চলেই যাবে, ওর জন্য আর বেশি কিছু করলাম না, পুরি করেছি। তো ওইদিকে পুরিগুলো আমি বেলে নিচ্ছি। হ্যাঁ, কি বেলে নিলে একটু ভাজতে সুবিধা হয়, একা হাতে হয় না। না হলে দেখো কি সুন্দর ফুলো ফুলো একদম হয়েছে, ফুলকো লুচির মতো, খুব ভালো আছে। আর আমি বেশি কাড়া ভাজলে আমার পছন্দ হয় না, এই জন্য আমি একটু সাদা সাদা থাকতেই নামাই। এ দেখো, দেখলাম কি এতে একটুখানি হলুদ কম হয়েছে, তো এতে আর একটু হলুদ দিয়ে দিব। কিন্তু এরকম তোমরাও কখনো ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগে এই ডালটা খেতে। তারপর আমার ওদিকে রান্না সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে এসে পড়েছি গাড়িগুলোকে পুজো করতে। তো পুরোহিত দিয়ে করি না, নিজেই করি যতটা পারি।
তো গাড়িগুলোকে প্রথমত টায়ারগুলোতে সব গঙ্গা জল দিয়ে একটু শুদ্ধ করে নিচ্ছি। এখন ধূপটা জ্বালিয়ে নিব। আর Atharv এখানে গান করছে ঠাকুরের। ওর তো এমনি একটু ঠাকুরের প্রতি ভক্তিটা বেশি, এরকম গান টান শুনলে ও আর একটু ইসে হয়ে যায় পুজো টুজো দেখলে। তো এখানে এগুলো দেখে গান করছে ঠাকুরের। তারপর আমার এগুলো ধূপ জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি গাড়িগুলো পুজো করব। প্রথমত Atharvের পাপার স্কুটিটাকেই পুজো করি আমি, মানে এটাই বেশি চালানো হয়, এই জন্য এটাকেই পুজো করি। আর মাঝে মধ্যে আমিও চালাই, কিন্তু আমি কোথাও যাই না, কেন কি গুয়াহাটির ট্রাফিক অনেকটা বেশি, আর আমার এত গাড়ি ঘোড়া দেখে ভয়ও হয়, আমি সাহস করি না। আমাকে বলে Atharvকে স্কুল থেকে আনা নেওয়া করতে, কিন্তু আমি যাই না, কেন কি আমার এত ট্রাফিক দেখে এত জাম থাকে, আমার অনেক ভয় হয়। আর বাচ্চাকে নিয়ে একটু রিক্সিও মনে হয়, ওর জন্য আমি যাই না। তো এই ভিডিওটা Atharvের পাপা করেছে, এই জন্য ভিডিওটা এইভাবে সোজা হচ্ছে, কেন কি আমি তখন করতে পারছিলাম না, তো Atharvের পাপাই করছে। তো আমাদের জলের গাড়িটা তো আমি সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, দিয়ে একটু পুজো করে নিলাম। এইগুলো দিয়ে তো সব কিছু বলো, তো এগুলোকে একটু ভালো করে পুজো না করলে হবে? এই দিয়েই তো আমাদের চলে না সংসারটা। এগুলোকে একটু ভালো মতো পুজো করলে, বিশ্বকর্মা ঠাকুর একটু ভালো প্রসন্ন হলে গাড়ি ঘোড়া সবসময় সাবধানে ওরাও চালাতে পারবে, তাহলে কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো এই যে তারপর বাইকটাকেও পুজো করে নিলাম, বাইকটাকেও সিঁদুরের ফোঁটা টোটা দিয়ে সুন্দর করে পূজা করে নিচ্ছি। আর নিচে এত বালি কাজ হচ্ছে, তোমরা তো জানোই, এত বালি ইটা নোংরা, আমার না নিচে আসতে ইচ্ছা হয় না, এত নোংরা, মানে পুরো পাটা নোংরা হয়ে যায়। আর আজকে চটিটা তো খুলে পূজা করছি, একদম মানে পাটা নোংরা হয়ে যাচ্ছে, কিচকিচ করছে বালুতে। তো গাড়িটা তো পুজো করে নিলাম। গাড়িটাতে গতবারও সেখানেই ফুটো দিয়েছিলাম, ওর জন্য এবারও এখানেই দিলাম। উপরে দিলে সাদা জায়গাটা লাল হয়ে থাকে, এর জন্য ভালো লাগে না দেখতে, আর গাড়িটাও নোংরা হয়ে যায়, এই জন্য এখানেই দিয়ে দিই। তারপর মালাগুলো ওরা পরিয়ে দেবে, মালাগুলো আর আমি পরাবো না, ওরাই পরিয়ে দেবে সুন্দর করে মালাগুলো। আর ঘরে Atharvের সাইকেল রয়েছে, ওগুলো পূজা করতে হবে।
তো ওর পাপা একটু পুজো টুজোর এগুলোতে ওর খুব একটা ইসে আছে। তো আমি পুজো করলে নাকি ওর খুব ভালো লাগে, এর জন্য আমাকে দিয়ে সবসময় সব পুজোই করায় আমাকে দিয়ে। তো দেখো গাড়িগুলোকে মালাও পরিয়ে দিয়েছে সুন্দর করে। আর আমি একটু কর্পূরের এই আরতিটা দেখিয়ে দিচ্ছি, কর্পূর লংয়ের আরতিটা। তো সবাইকে নাকি শুনি কর্পূর লং জ্বলানো খুব ভালো, তার জন্য আমিও জ্বালিয়ে একটু আরতি করে দিচ্ছি। আর আমাদের এই গাড়িতেও দেখো কি সুন্দর করে মালা পরিয়ে দিয়েছে। তারপর বাড়িতে আসলাম, এসে সববার খাওয়া বেড়ে নিলাম। সবার জন্য লুচি, তরকা, ডাল আর লাড্ডু। তো এটা বেড়ে দিলাম, সবাই খেয়েছে এটাই। তারপর আমাকে অথর্বের বাবা বললো আজকে বেশি কিছু রান্না করবে না, তো এর জন্য বলেছে একটু মাছের পাতলা করে ঝোল করবে আর ভাত করবে। তো আমিও দেখো এক গামলা ঝোল দিয়ে ভাত করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।